বাঁধাকপির মজার পাকোড়া, এরকম পাকোড়া থাকলে সন্ধ্যার নাস্তা জমে যাবে চা কফির সাথে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন মজাদার পাকোড়া কীভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব টিপস সহ। তো বাঁধাকপি এখন শীতকাল, বাঁধাকপির সিজন। তো এই বাঁধাকপি দিয়ে তো যেখানে একটা বাঁধাকপি নিয়েছি দেখুন, এখন এইভাবে আমি চিকন চিকন করে কেটে নিব। তো আপনারা যখন একটা বাঁধাকপি আনবেন তো এভাবে একটু চিকন চিকন করে কেটে নেবেন এভাবে আমার মতন এভাবে কেটে। তারপর আমি কিভাবে তৈরি করি বাঁধাকপি পারফেক্ট বাঁধাকপি মুচমুচে, খেতে ভীষণ মজা, ক্রিপসি, ভিতরে জুসি উপরে ক্রিপসি। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন বাঁধাকপিগুলো কেটে নিতেছি। কাটা হইলে আমি এটা লবণ দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে মাখলে কি মানে পানিটা বাঁধাকপির ভিতরে কিন্তু পানি থাকে, সেই পানিটা বের হয়ে আসবে। আর বাঁধাকপির যে একটা বাজে গন্ধ থাকে সেটাও চলে যাবে। তো এই যে দেখুন এখানে আমি বাঁধাকপি নিয়েছি, এখন কাটা হয়ে গেছে, এখন লবণ দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে মেখে মেখে এক ঘন্টা রেখে দেবেন। এক ঘন্টা পরে দেখবেন কি। তো আমি লবণ দিয়ে এখন মেখে মেখে নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে দেখুন আমি এখন এগুলো লবণ দিয়ে মেখে রেখেছিলাম এক ঘন্টা, এখন আমি এটা চিপটে নিতেছি।
গরম হয়ে গেছে।
দেখুন নিচে কত পানি বের হয়েছে, অনেক পানি বের হয়েছে। এখন ভালো করে দুই হাত দিয়ে পানি চেপে বের করে দিব। তারপরে আমি কিভাবে কি কি মশলা দিই, তো এরকম যদি আপনারা এই মশলা দিয়ে পা বাঁধাকপির পাকোড়া তৈরি করেন দেখবেন খেতে ভীষণ ভীষণ মজা হয়।
কই এই
তো এভাবে আপনারা প্রসেসিং করে নেবেন। তো এই যে দেখুন কতগুলো পানি বের হয়েছে বাঁধাকপি থেকে। এখন আমি মশলা দিয়ে দেব পরিমাণ মতো।
খাইবা না হন, একটু পরে তো খাইবেই।
সবাই ফুল ভিডিওটা দেখবেন, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লাইট মারো
তো পানিটা ফেলে দিয়েছি, এখন এটার ভিতরে আমি মেখে নিব।
ভালো।
তো এই দেখুন এখানে বাঁধাকপি নিয়েছি, আর কিছু পালং শাক দিয়েছি। পালং শাক দিলেও অনেক মজা হয়। পালং শাকে দিয়ে এখন ভালো করে সব কিছু মেখে নিব।
বন্ধ করো না।
তো এখন সব মশলা দিয়ে আমি মেখে নিব। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর যেহেতু আগে আমি লবণ দিয়ে বাঁধাকপি মেখে নিয়েছিলাম সেহেতু লবণ একটু কম দিব। তো আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যার যার টার্গেট অনুযায়ী। তো এই যে দেখুন আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ধনিয়া পাখি, সব রকমের মশলা এখানে দিয়ে ভালো করে মেখে নেব।
জাল এটা খাই জাল বেশি জাল হয়ে যাবে, বেশি জাল খাওয়ান যাবে না।
তারপরে এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো। ঠান্ডা লেগেছে অনেক এখন, যেহেতু ঠান্ডার সিজন, ঠান্ডা ঘরে ঘরে লেগেই থাকে। ঠান্ডা জিনিসটা এটা সবসময়ই মানুষের হয়।
চামচটা পরিষ্কার হয়েছে।
তো এই যে দেখুন বেসন দিয়ে দিলাম এখন।
কেমন কে বেসন
তো আপনারা ইচ্ছে করলে হ্যাঁ বেসন না থাকলে ডাল বেটে, ডাল ভিজিয়ে রেখে ডাল দিয়েও বানাই পারেন। তো এখানে আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। কিছু আদা রসুন দিয়ে দিলাম, দেখুন
লাগবো। ছোটটা জ্বালাইছো,
দেখুন সব মশলা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে মেখে নেব।
আরো বেসন লাগবো। দেখো
তো মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব।
ধীরে সুস্থ বাঁচতে হবে।
তো এই যে দেখুন হ্যাঁ এরকম বড় বড় করে পাকোড়াগুলো আমি ভেজে নেব।
সবজি, এটার মধ্যে সবজি, এর মধ্যে গাজর দিলে বেশি ভালো হতো।
তেলটা গরম হয়ে গেছে গা।
গাজর, আলু, এটা বাঁধাকপির পাকোড়া এটা। আর একটা সবজি ওটার মধ্যে
তো এই যে দেখুন
কি দিলে ভালো হতো।
কেক বানিয়ে পারো না?
পারি দেখ মানে খাইবে।
কেক ওটা।
হ্যাঁ ও লাগবে
সবগুলো পাকোড়া এখন ভেজে নেব আমি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না ভিডিও নিয়ে।
দেখা যায়।
তো এইভাবে পাতলা পাতলা করে যদি দেন, হ্যাঁ মোটা দিলে কিন্তু বেশি সেদ্ধ হবে না, আর পাতলা করে দিবেন চ্যাপটা চ্যাপটা করে। এইভাবে দিলে যদি পাকোড়া তৈরি করেন একবারে সব সিদ্ধ হয়ে যাবে, মুসমুসে হবে অনেক। দেখুন আমি একবার বড় বড় করে পাতলা করে দিয়েছি। এভাবে ভাজলে অনেক বেশি ক্রিপসি হবে। তো ভাজার সময় চুলার আঁচটা একবার কমিয়ে দেবেন, যাতে ভেতরে থেকে সিদ্ধ হয়ে যায় সব কিছু। কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে, ক্যাত ক্যাত করবে। পাকোড়া যত মুসমুসে হবে তত বেশি মজা হবে।
ঠিক আছে।
তো এই যে দেখুন সব এক এক করে ভেজে নিতেছি। ভয়েস দিতে অনেক কষ্ট হইতাছে, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। একটা ভিডিও তৈরি করতে অনেক অনেক পরিশ্রম হয়, কিন্তু ভিডিওতে ভিউই নাই। ভিডিও ভিডিও চালাইতে এখন ভালো লাগে না, আর ভিডিও বানাইতে মন চায় না। তাও কি করি, যেহেতু ইউটিউবকে ভালোবাসি, ইউটিউবে ভিডিও না ছাড়লে ভালো লাগে না, তা ছাড়ি কোনো রকম আর কি। তো এই যে দেখুন আমার ধীরে সুস্থে ভাজা হয়ে গেছে গা, একবারে কত মুসমুস হয়েছে। তো দেখুন, এভাবে আপনারা সব পাকোড়াগুলো ভেজে নেবেন সবাই। এই পাকোড়াগুলো খেতে ভীষণ মজা, আর স্ন্যাক জাতীয় বা এটা নাস্তা হিসেবে দিতে পারেন, মেহমানদেরও দিতে পারেন, বা আপনারাও পরিবারের সবাইকে নিয়ে খেতে পারেন সন্ধ্যাবেলা, বা মুড়ির সাথে মুড়ি ভর্তাও খেতে পারেন এই পাকোড়া দিয়ে। সব কিছুই ভালো লাগবে খেতে।
অনেক সুন্দর হলো অনেক করতেছে।
দেখুন এক সাইডে ভাজতেছে আর এক সাইডে সবাই খাইতেছে। তো খাইতে খাইতে কটাই আছে কটাই ভিডিও করে নিলাম। তো দেখুন কত সুন্দর ক্রিপসি হয়েছে। যেহেতু রাতে করছে, রাতে ভিডিও করলে বেশি সুন্দর হয় না, পরিষ্কার আসে না। তো সবাই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেব। দেখুন উপরে কিন্তু পালং শাকও আছে, খেতে অনেক মজা। তো এই যে দেখুন আমি খেতেছি মজা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।